নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। Paribar Suraksha র নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ এসেছি আপনাদেরকে একটি ক্যান্সার প্রতিরোধক ফলের কথা জানাতে। খুব দামি ফল না, একদমই দামি নয় এবং সময় উপযোগী ফল। ফলটির নাম কমলা লেবু। আসুন এবার জেনে নিই ক্যান্সার থেকে রক্ষা পাওয়ার জন্য কমলা লেবু আমাদেরকে কীভাবে সহযোগিতা করে। আগে জেনে নিই কমলা লেবুতে কী কী উপাদান আছে। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, এছাড়াও রয়েছে vitamin A, vitamin B, calcium, potassium, magnesium, phosphorus, choline এবং অন্যান্য অনেক উপাদান। কমলা লেবুতে রয়েছে ডি-লিমোনিন। এটি এক ধরনের যৌগ যা ফুসফুসের ক্যান্সার, ত্বকের ক্যান্সার, এমনকি স্তনের ক্যান্সারের মতো ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। কমলালেবুতে উপস্থিত ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টগুলো উভয়ই শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য গুরুত্বপূর্ণ। এটি ক্যান্সারের সাথে লড়াই করতে সহায়তা করে। ফলের তন্তুযুক্ত প্রকৃতি একে ক্যান্সার থেকে রক্ষা করে। যাদের কিডনিতে পাথর আছে বা স্টোন আছে, তারাও কিন্তু এই কমলালেবু খেতে পারেন, কারণ এতে রয়েছে ভিটামিন সি, কিডনির পাথর প্রতিরোধ করতে সহায়তা করে। চলুন এবার জেনে নিই কমলালেবু খেলে আর কি কি উপকার আমাদের হতে পারে। কমলালেবু খেলে কোলেস্ট্রল কমতে পারে। কমলালেবু ব্যাড কোলেস্ট্রল কমায় এবং গুড কোলেস্ট্রল বাড়াতে সহযোগিতা করে। কমলালেবুতে উপস্থিত ভিটামিন এ চোখের জন্য অত্যন্ত ভালো। যারা ডায়াবেটিস রোগী, তারাও কিন্তু কমলালেবু খেতে পারেন, কারণ এতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্টগুলো রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। এছাড়াও শরীরের ওজন কমাতে সহযোগিতা করে। এটি ইনসুলিন উৎপাদনও সহায়তা করে। ত্বকের জন্য তো কমলালেবুতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা বার্ধক্যজনিত লক্ষণগুলি একদম কমিয়ে দেয়। আরও আছে, যাদের হাঁটুতে বা কোমরে বাত আছে, তারাও কিন্তু এই লেবু অনায়াসেই খেতে পারেন। কমলালেবু খেলে কিছু অসুবিধাও আছে, সেগুলোর দিকেও কিন্তু নজর রাখতে হবে এবং আমাদেরকে সতর্ক থাকতে হবে। যারা গর্ভবতী এবং দুগ্ধদানকারী মহিলা, তাদের জন্য কিন্তু উপকারী, তবে যদি সীমিত পরিমাণে ব্যবহার করেন তাহলেই ভালো, অন্যথায় এটি শরীরের ক্ষতি করতে পারে। কমলালেবুতে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় এটা স্বাস্থ্যের পক্ষে ভালো, কিন্তু অতিরিক্ত খেলে পেট ব্যথা বা হজমের গোলমাল হতে পারে। সঙ্গে হার্টবার্নের সমস্যা ইতিমধ্যে যাদের রয়েছে, তাদেরও কিন্তু এই কমলালেবু খাওয়া এড়ানো উচিত। ছোট বাচ্চাদের বেশি কমলালেবু দেওয়া উচিত নয়, কারণ এটি পেট ব্যথা এবং সিঙ্কোম্যাপের মতো সমস্যা তৈরি করতে পারে। তাহলে কি দাঁড়ালো? কমলালেবু খেতে হবে, কিন্তু সাবধানতা অবলম্বন করে খেতে হবে।